বন্ধুরা, আমরা মানুষ এই পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান এবং রহস্যময় প্রাণী। কিন্তু প্রশ্ন হলো, আমরা এই পৃথিবীতে আসলে কোথা থেকে এসেছি? আমাদের প্রথম পূর্বপুরুষরা কেমন ছিলেন? ইতিহাসের কোন রহস্যময় ঘটনা মানুষের জন্ম দিয়েছে? আর এত বুদ্ধিমত্তার উৎপত্তি বা কিভাবে ঘটেছে? কে নগ্ন মানুষকে পোশাক পরতে এবং কথা বলতে শিখিয়েছিল? তবে কি মহাকাশ সত্যিই পৃথিবীতে জীবনের বীজ বপন করেছিল? বন্ধুরা, এখান থেকে প্রায় 3.5 বিলিয়ন বছর আগে পৃথিবীতে কেবল এক ধরনের জীবন ছিল, ছোট্ট এককোষী প্রাণী। পৃথিবী তখন ছিল জীবনহীন, শান্ত ও নির্জন। কিন্তু কোটি কোটি বছরের কষ্টের মুখোমুখি হওয়ার পর আজ আমরা দাঁড়িয়ে আছি এই অসাধারণ পৃথিবীতে, যেখানে লক্ষ লক্ষ প্রজাতি বিদ্যমান। কিন্তু সব প্রজাতির মধ্যে আমরা মানুষ অনেকটাই আলাদা, যাদের মধ্যে রয়েছে ভাষা, সংস্কৃতি ও বুদ্ধিমত্তা। তাহলে প্রশ্ন হলো, এত জটিল মানুষ কিভাবে জন্মেছে? প্রকৃতি কিভাবে আমাদের এই বৈশিষ্ট্যগুলো দিয়েছে? কোটি কোটি বছরের বিবর্তন কিভাবে জীবনকে নতুন দিক নির্দেশনা দিয়েছে? আজকের এই পর্বে আমরা একসাথে এই বিস্ময়কর যাত্রার শুরুটা খুঁজে বের করব। এখান থেকে প্রায় 3.5 বিলিয়ন বছর আগে পৃথিবীতে রহস্যময়ভাবে জীবনের উৎপত্তি হয়েছিল। এর আগে পৃথিবীতে জীবনের কোনো চিহ্ন ছিল না। অর্থাৎ পৃথিবী সৃষ্টি হওয়ার প্রথম 1 বিলিয়ন বছর পর্যন্ত সম্পূর্ণ জীবনহীন ছিল। পৃথিবী প্রথম 1 বিলিয়ন বছর পর্যন্ত সম্পূর্ণ নিঃসঙ্গ ছিল, কোনো জীবন বা চেতনা ছিল না। তারপর প্রায় 3.5 বিলিয়ন বছর পরে এমন একটি ঘটনা ঘটে যা জীবনের প্রথম সূচনা শুরু করে। তবে জীবনের শুরু থেকে এখন পর্যন্ত বহুবার পৃথিবী প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়েছে। পাঁচবার পৃথিবী জীবনকে বিলুপ্ত করার চেষ্টাও করেছে, কিন্তু জীবন সর্বদা রহস্যময়ভাবে টিকে আছে এবং শুধু টিকে থাকেনি, বরং ধীরে ধীরে জটিল আকারে পৃথিবীতে বিভিন্ন প্রাণীর আবির্ভাব ঘটিয়েছে। প্রথমে শুরু হয়েছিল এককোষী ব্যাকটেরিয়ার সঙ্গে, যা জীবনের সবচেয়ে সহজ রূপ, এবং ধীরে ধীরে প্রকৃতি এটিকে জটিল করে তুলতে শুরু করে। কোটি কোটি বছর ধরে জীবন সমুদ্র থেকে স্থলে এবং স্থল থেকে আকাশে স্থানান্তরিত হতে শুরু করে। তবে এই দীর্ঘ যাত্রায়ও মানুষের কোনো চিহ্ন ছিল না। পৃথিবী তখনও আমাদের অপেক্ষায় ছিল। 65 মিলিয়ন বছর আগে এমনকি ডাইনোসরের মতো বিশাল প্রাণীও পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। ডাইনোসরের যুগের অবসানের পর স্তন্যপায়ী প্রাণীরা পৃথিবীর নতুন শাসক হিসাবে আবির্ভূত হয়। পৃথিবী তখন স্তন্যপায়ীদের জন্য উন্মুক্ত হয়ে যায়। আগে ডাইনোসরের ভয়ে গর্তে লুকিয়ে থাকা স্তন্যপায়ীরা এখন মুক্তভাবে ঘুরে বেড়াতে পারত এবং দিনের আলোতে নতুন পরিবেশে বাস করতে পারত। বিভিন্ন পরিবেশে থাকার কারণে ধীরে ধীরে তারা বিভিন্ন ধরনের প্রাণীতে বিবর্তিত হতে শুরু করে। সেই সময়ের সমস্ত স্তন্যপায়ী প্রাণী এবং মানুষের পূর্বপুরুষ ছিল ইঁদুরের মতো ছোট।
কিন্তু প্রাকৃতিক নির্বাচন ও বিবর্তনের মাধ্যমে তারা ধীরে ধীরে বড় প্রাণীতে পরিণত হতে থাকে এবং নতুন নতুন প্রজাতি জন্ম নিতে শুরু করে। কিন্তু বন্ধুরা, ডাইনোসর সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়নি। উড়ন্ত ডাইনোসরের বেশ কিছু প্রজাতি তখনও টিকে ছিল, তবে জলবায়ু এবং পরিবেশের বিবর্তনের কারণে তারাও ধীরে ধীরে পাখিতে বিবর্তিত হতে শুরু করে। এই স্তন্যপায়ীদের বিভিন্ন ধরনের প্রাণীতে বিবর্তিত হতে লক্ষ লক্ষ বছর সময় লেগেছিল এবং এদের মধ্যে কয়েকটি স্তন্যপায়ীরা অবশেষে প্রাইমেটে রূপ নেয়, আর এই প্রাইমেটরাই পরে মানুষের জন্ম দেয়। আমরা সাধারণত প্রাকৃতিক ঘটনাকে ভয় পাই, কিন্তু প্রায় 70 লাখ বছর আগে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় আমাদের অস্তিত্বের প্রথম সূচনা করেছিল। কারণ সেই বরফ যুগে তীব্র শীতল আবহাওয়ায় প্রাইমেটদের নিজেদের পায়ে দাঁড়াতে বাধ্য করেছিল। এটি ছিল মানুষের উৎপত্তির দিকে প্রথম পদক্ষেপ। একই সাথে সেই সময়ের আফ্রিকার পাহাড়গুলো ধীরে ধীরে উঁচু হয়ে উঠছিল এবং আর্দ্র বনও ধীরে ধীরে শুষ্ক ও শীতল হতে থাকে। প্রকৃতির এই কঠিন খেলা প্রাইমেটদের দুপায়ে দাঁড়াতে বাধ্য করল, যেন তারা দূরদৃষ্টি লাভ করতে পারে এবং খাবারের সন্ধান পায়। এখান থেকেই প্রকৃতি মানবতার বীজ বপন শুরু করে, কিন্তু এর ফল পেতে আরও 7 মিলিয়ন বছর লেগে যায়। বন্ধুরা, বানর থেকে আলাদা হওয়া প্রজাতিটি হলো হোমিনিন। হোমিনিনদের আলাদা হওয়ার পর প্রথম বিবর্তিত প্রজাতি ছিল সাইলানথ্রোপাস। তারা বানরের মতো অনুভূতি রাখত, কিন্তু পরিবেশের বিবর্তন তাদের ভাবধারাকেও বদলে দিয়েছিল। পরবর্তী কয়েক মিলিয়ন বছর ধরে সাইলানথ্রোপাস বিভিন্ন শাখায় বিবর্তিত হয়, যেমন আর্ডিপিথেকাস, অস্ট্রেলোপিথেকাস, প্যারানথ্রোপাস এবং অবশেষে হোমো, যা প্রায় 24 লাখ বছর পরে আবির্ভূত হয়। কিন্তু প্রশ্ন হলো, এরা কিভাবে বিভিন্ন শাখায় বিবর্তিত হয়েছিল? এই 30 লাখ বছর আগে অস্ট্রেলিয়ানথ্রোপাস ছিল প্রথম মানবজাতির পূর্বপুরুষ, যারা পাথর কাটতে শিখেছিল এবং তা অস্ত্র হিসাবে ব্যবহার করতে শুরু করছিল। এই দক্ষতা তাদের শিকারী হিসাবে পারদর্শী করে তুলছিল। এছাড়া কাঁচা মাংস খাওয়ার কারণে তাদের শরীরের পুষ্টি পূর্ণ হয়, যা মস্তিষ্ক বিকাশে সাহায্য করত। ধীরে ধীরে তাদের বুদ্ধিমত্তা বাড়তে থাকে এবং মস্তিষ্ক বড় হতে শুরু করে। এভাবে প্রায় 20 লাখ বছর পরে হোমোগণের জন্ম হয়। এর প্রথম প্রজাতি ছিল হোমো হ্যাবিলিস, যারা পাথরের হাতিয়ারকে আরও দক্ষভাবে ব্যবহার করতে শিখেছিল। এদিকে হোমোগণের মধ্যে আরেকটি প্রজাতি ছিল হোমো ইরেক্টাস, যা প্রায় 18 লাখ বছর আগে আবির্ভূত হয়েছিল এবং এটিই ছিল প্রথম প্রজাতি যা দু পায়ে সোজা হয়ে দাঁড়াতে সক্ষম হয়। দু পায়ের উপর দাঁড়িয়ে এই প্রজাতি প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নেয় এবং প্রথমবার আগুন ব্যবহার করতে শেখে। আমরা জানি আগুন প্রায় 18 লাখ বছর আগে আবিষ্কৃত হয়েছিল, কিন্তু প্রশ্ন হলো এটি কিভাবে নিজেকে আবিষ্কার করেছিল? বন্ধুরা, বিজ্ঞানীদের মতে এটি সম্ভবত বজ্রপাতের মতো প্রাকৃতিক ঘটনা বা চকমকি পাথরের একে অপরের সাথে প্রাকৃতিকভাবে সংঘর্ষ আগুনের জন্ম দেয় এবং এই আগুন দেখেই তাদের মধ্যে কৌতূহল জন্মায়। তারা ভাবতে শুরু করে এটা কি, এবং এই কৌতূহল ও চিন্তার কারণে তাদের মস্তিষ্ক ধীরে ধীরে আরও বড় হতে থাকে এবং তারা নতুন কিছু শিখতে আগ্রহী হয়।
হোমো ইরেক্টাস এবং অন্যান্য প্রজাতি শিকার করার জন্য বা আগুন থেকে নিজেদের রক্ষা করার জন্য নতুন হাতিয়ার আবিষ্কার করেছিল। তবে অন্য প্রাণীরা আগুনকে ভয় পেত। এদিকে সেই আগুন ব্যবহার করে হোমো ইরেক্টাস এক বিশাল সুবিধা নিয়েছিল। তারা আগুনকে ব্যবহার করে খাবার রান্না করতে পারত এবং শিকারী প্রাণীদের হাত থেকে নিজেদের রক্ষা করত এবং রান্না করা মাংস খাওয়ার ফলে তাদের শরীর সঠিকভাবে হজম করতে সক্ষম হয়েছিল, যার ফলে মস্তিষ্কের বিকাশ আরও বৃদ্ধি পেয়েছিল। ধীরে ধীরে এই আগুন ব্যবহার করার প্রথা অন্যান্য হোমো প্রজাতিও অনুসরণ করতে শুরু করলো। এর ফলে তাদের মস্তিষ্কও ধীরে ধীরে বিকশিত হলো। আর এভাবে প্রায় 3 লাখ বছর পর মানুষের ইতিহাসে দুটি নতুন বুদ্ধিমান প্রজাতির আবির্ভাব ঘটে, হোমো নিয়ান্ডারথ্যালেন্সিস এবং হোমো সাপেন্টিয়ান। আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে এই দুই প্রজাতি একটি বড় সিদ্ধান্ত নিয়েছিল। এতদিন তারা মূলত দক্ষিণ আফ্রিকায় অবস্থান করছিল, কিন্তু সেই সময় তারা সেখান থেকে স্থানান্তরিত হয়ে বিশ্বের বিভিন্ন অঞ্চলে বসতি স্থাপন শুরু করে। নতুন অঞ্চলে স্থানান্তর তাদের সামনে নিয়ে আসে নতুন চ্যালেঞ্জ, অপরিচিত জলবায়ু এবং অচেনা হিংস্র প্রাণী। এর ফলে নিজেদের টিকিয়ে রাখতে তারা আরও বেশি করে তাদের মস্তিষ্ক ব্যবহার করতে শুরু করে এবং বেঁচে থাকার জন্য তৈরি করে নতুন ধরনের অস্ত্র। এই অস্ত্রগুলো তাদের দূর থেকে শিকার করতে সাহায্য করত, যার ফলে তারা বড় প্রাণী যেমন হরিণ বা ম্যামথ শিকার করতে সক্ষম হয়। কিন্তু এই কাজের জন্য প্রয়োজন ছিল দলগত প্রচেষ্টা, আর এই দলগত কাজের জন্য প্রয়োজন ছিল যোগাযোগের এক নতুন মাধ্যম। সেই প্রয়োজন থেকেই জন্ম নেয় ভাষা। শুরুতে এটি ছিল হাতের ইশারা বা অঙ্গভঙ্গি, কিন্তু সময়ের সাথে সাথে তা ধীরে ধীরে বিকশিত হয় শব্দ ও বাক্যে। এই প্রাথমিক ভাষাকে বলা হয় প্রোটো ল্যাঙ্গুয়েজ। ভাষা আবির্ভাবের পর মানুষ এটি ব্যবহার করতে শুরু করে শিকার, আশ্রয়, এমনকি আবেগ প্রকাশের জন্য। ধীরে ধীরে মানুষের মধ্যে পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি পায় আর ভাষা আরও জটিল হতে থাকে। এই জটিল মিথস্ক্রিয়া সহজ করার জন্য এবং চিন্তাভাবনাকে বিস্তারিতভাবে প্রকাশ করার জন্য মানুষের মস্তিষ্কের জ্ঞানীয় ক্ষমতা আরও বৃদ্ধি পেতে থাকে, যার ফলে শরীরের শক্তি মস্তিষ্কে ব্যয় হতে শুরু করে এবং যা মস্তিষ্কের দ্রুত বিকাশে সাহায্য করে। ভাষার এই বিকাশ শুধু কথা বলার উপায় ছিল না, মানুষকে ভাবতে, বুঝতে আর একে অপরের সঙ্গে যুক্ত করতে শিখিয়েছিল। তখন থেকেই শুরু হয়েছিল মানুষের পরিচর্যা, যা হয়তো নতুন আবিষ্কারের দিকে মানুষকে পরিচালিত করতে শুরু করে। কিন্তু অবশেষে মানব প্রজাতির মধ্যে কেবল হোমো নিয়ান্ডারথাল এবং হোমো স্যাপিয়েন্সই টিকে ছিল এবং তারা বরফ যুগের মধ্য দিয়ে যাচ্ছিল। কেবলমাত্র এই দুই প্রজাতি প্রায় 30,000 বছর আগ পর্যন্ত টিকেছিল এবং লক্ষ লক্ষ বছরের বিবর্তনে জীবন বৃক্ষের বাকি শাখাগুলো ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। আর অবশিষ্ট একমাত্র শাখা হলো হোমো স্যাপিয়েন্স, যেখান থেকে আমরা মানুষ সময়ের সঙ্গে সঙ্গে বিকশিত হয়ে আজকের রূপে পৌঁছেছি। কিন্তু বিজ্ঞানীরা এখনও পর্যন্ত পুরোপুরি বুঝতে পারেননি কেন এবং কিভাবে হোমো নিয়ান্ডারথালেন্সিস বিলুপ্ত হয়।
কিন্তু বন্ধুরা, এখনও পর্যন্ত একটা প্রশ্ন থেকেই যায়, পোশাক কিভাবে তৈরি হয়েছিল? বিজ্ঞানীদের মতে আমাদের প্রাচীন পূর্বপুরুষদের শরীরে ঘন লোম ছিল, যা তাদের ঠান্ডা থেকে রক্ষা করত। কিন্তু সময়ের সাথে সাথে জলবায়ু পরিবর্তনের কারণে এবং বিভিন্ন ঠান্ডা অঞ্চলে অভিবাসনের ফলে সেই লোম ধীরে ধীরে হারিয়ে যায়। তখন তারা টিকে থাকার জন্য পাথরের হাতিয়ার ব্যবহার করে পশুর চামড়া দিয়ে শরীর ঢাকার চেষ্টা শুরু করে। এভাবে মানুষ ধীরে ধীরে পোশাক তৈরির কৌশল শিখে যায়। হাজার হাজার বছরের গবেষণার পরে আজ হয়তো আমরা জানি অতীতের জীবন ইতিহাস কেমন ছিল, কিন্তু তবুও একটা প্রশ্ন এখনও বিজ্ঞানীদের মনে ঘুরে বেড়ায়, জীবনের শুরুটা আসলে কিভাবে হয়েছিল? কে প্রথম পৃথিবীর বুকে জীবনের বীজ বপন করেছিল? হয়তো সেই উত্তর এখনও সময়ের গভীরে লুকিয়ে আছে। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়টি কি মনে হয়? জীবনের শুরুটা আসলে কিভাবে হয়েছিল? অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।